আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে, ভারত, সৌদি আরব, পাকিস্তান, বাংলাদেশ, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আমাদের এই ভিডিওটি আজকে আলোচনা করব টিটেনাস প্রতিরোধের উপায়। অনেক ছাগল বাছুর বাচ্চা হওয়ার পরে তারা ধনুষ্টঙ্কার বা টিটেনাস হয়ে মারা যায়। এই মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য কি পদ্ধতি আছে সেই বিষয়ে আলোচনা করব আমি মোহাম্মদ জাকির হোসেন। প্রিয় খামারি বন্ধুগণ, সাথে সাথে একজন খামারের সাথে কথা বলবো। তবে বলে নেই, টিটেনাস হওয়ার জন্য বাচ্চা প্রসবের পর চব্বিশ ঘন্টার ভিতরে বা ছাগল বা গরু খাসি করার আগে টিটেনাস ইঞ্জেকশন দেওয়া ভালো। টিটেনাস ইঞ্জেকশন দেওয়ার নিয়ম হলো একটা টিটিভাক্স ইঞ্জেকশন একটি গরু বাছুরের জন্য একটি এবং দুইটা ছাগল বাচ্চার জন্য একটি, একটি পূর্ণবয়স্ক ছাগলের জন্য আমরা একটি দিয়ে থাকি। আমরা আসুন একজন প্রত্যক্ষ খামারির সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম। দীর্ঘদিন ধরে আমি ছাগল পালন করে আসছি। আসার পরে আমি ইতিপূর্বে মানে কয়েক বছর আগে আমি ওই হোমিওপ্যাথি বাচ্চা হলেই, ছাগলের বাচ্চা হলে আমি ওই হোমিওপ্যাথি খাওয়াতাম। কিন্তু হোমিওপ্যাথি খাইয়ে একটা দিকটা ইয়ে হচ্ছে, ছাগল যখন পরিপূর্ণ বয়স একটু বাড়তি বয়স হয়ে যায় তখন ওই ছাগল ওই টিটেনাস হয়। টিটেনাস হয়, হওয়ার পরে ছাগলের বাচ্চা না খেয়ে ও আস্তে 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 মানে কাঠে পুতুল হয়ে যায়। পুতুল হয়ে যাওয়ার পরে মনে করেন যে এ মা মা মারা যায়। মারা যাওয়ার ফলে মনে করেন যে হোমিওপ্যাথি খাইয়ে কোনো কাজ হচ্ছে না। এই যখন থেকে আমি জানলাম যে ইঞ্জেকশান দিলে কাজ হয়, এইটা কয়েক বছর আমি দিচ্ছি, দেওয়ার ফলে আমার মনে করেন যে এই বাচ্চা সুস্থ থাকতেছে, বাচ্চার মা সুস্থ থাকতেছে। এর ফলে মনে করেন যে আমি উপকৃত হচ্ছি। আমি এই যখন থেকে আমি এই টিটেনাস ইঞ্জেকশান ব্যবহার করি, সেখান থেকে মনে করেন যে আমার বাচ্চা বা বাচ্চার মা উভয় সুস্থ থাকে। এবং আমি এলাকার অনেক মা বোনদের যারা ছাগল পালন করে তাদের তাদেরও ওরকমভাবে অনেক ছাগল মা মারাও গেছে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায়। হ্যাঁ, আমি আমি বলবো যে এই ইঞ্জেকশন টিটেনাস ইঞ্জেকশন নেন, নিলেই ছাগল এবং ছাগলের মা উভয় সুস্থ থাকে। এবং আমার প্রতিবেশী যারা আছে তাদেরও বলবো যে তারা যেন এইভাবে মানে এই টিটেনাস ইঞ্জেকশন নেয়।